দীর্ঘদিন ধরে বাংলার ওপর বঞ্চনা চলছে, বঞ্চনা, লাঞ্ছনা। বাংলাকে দিল্লি বড্ড হিংসা করে, সব টাকা বন্ধ করে দিচ্ছে বাংলার। 2 বছর টাকা দেয়নি 100 দিনের কাজের। কিন্তু বাংলা নিয়ে আপনাদের গর্ব করা উচিত। আজ পর্যন্ত 100 দিনের কাজ বাংলার নিজের টাকা দিয়ে 42 দিন করে দিয়েছি। এখনো হিম্মত করে বলি, লড়তে যদি পারে বিজেপিকে কেউ, বাংলা পারে, তৃণমূল কংগ্রেস পারে, আর আমরাই পারি।
তো প্রধানমন্ত্রীর vote, এখানে তৃণমূলের কি? বেল পাকলে কাকে? পশ্চিমবাংলার 42, মেঘালয়ের 1, আর আসামের 1, আর অখিলেশের দয়ায় উত্তরপ্রদেশের 1। 45টা সিটে লড়ে দেশ এবং দেশের vote নিয়ে যারা কথা বলে বা ভাবে, তারা মূর্খের স্বর্গে আছে। তাই এই ভোটটাতে প্রধানমন্ত্রী কে থাকবেন তার vote. আমরা যদি চাই ইউক্রেন হয়ে যাক, vote অন্য লোককে দিতে পারে। আপনি যদি চান আফগানিস্তান হোক, অন্য জায়গায় দিন। আপনি যদি চান গাজা ভূখণ্ড হয়ে যাক, সকালবেলা হামাস এসে গুলি চালিয়ে মেরে দিয়ে চলে যাক 1000 লোক। আর যদি চান এ দেশ বিশ্বগুরু হোক, 12তম অর্থনৈতিক শক্তিশালী দেশ ছিল, এখন চতুর্থ অর্থনৈতিক শক্তিশালী দেশ। নিজের দেশে কোভিডের ভ্যাকসিন দিয়ে 55টা গরিব দেশকে ভ্যাকসিন দিয়েছে নরেন্দ্র মোদীজি। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী বলেন, "মিস্টার বস।" সাউথ আফ্রিকার প্রধানমন্ত্রী পায়ে হাত দিয়ে প্রণাম করেন। মিডিয়া জিজ্ঞেস করলে বলেন, "এই লোকটা আমার দেশের লোককে বাঁচিয়েছে, বিনা পয়সায় ভ্যাকসিন পাঠিয়ে।" তাই ভোটটা নরেন্দ্র মোদীর vote, দেশের প্রধানমন্ত্রী তৈরি করে।